নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আছি মোটামুটি। আজকে একবার ভাবলাম যে ভিডিও আপলোড করব না বা বানাবো না, কারণ জাস্ট দুদিন আগে আমি ভিডিওতে মানে আপলোড করে গত দিনের ভিডিওতে, তার আগের দিনের ভিডিওতেই বলেছিলাম কারণটা। ইচ্ছে করছিল না, কিন্তু মানে শরীরটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়ে ওঠেনি, তারপরেও প্রচুর কাজের চাপ বা লোড যেটা থাকে প্রত্যেকেরই জীবনে সেটা আমারও আছে, সেটা পড়াশুনো হোক বা নিজের প্রতিদিনের জীবন হোক বা কাজকর্ম যাই হোক, তারপরেও মনে হলো যে না ঠিক আছে, তবু আমি গুরুত্বপূর্ণ দুটো বিষয় এখানে আলোচনা করব পাঁচ থেকে সাত দশ মিনিটের মধ্যে। আর যেহেতু হ্যাঁ এই বিষয়টা এইটুক সময়ের মধ্যে হয়তো আমি যেটা বোঝাতে চাইছি বা বলতে চাইছি আপনাদের সামনে ক্লিয়ারলি হয়তো বলতে পারবো, তাই আদারওয়াইজ আমার যে বিষয়ে যতটুকু যতক্ষণ না পর্যন্ত আমি নিজে বুঝছি আর যতক্ষণ আমি এটা পুরো এক্সপ্লেইন করে আপনাদের সামনে তুলে ধরতে পারছি, আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট নিজেও হই না। আর আমার মনে হয় না আমার মানে আমি নিজে যেখানে সন্তুষ্ট ফিল করি না বা অনুভব করি না, সেখানে আমি অন্যদের কি করে মানে ওই রকম যেটাতে আমি বুঝতে পারছি যে এটাতে আরও কিছু বলার আছে বা ঠিকঠাক হয়নি। তোমার কাছে টাইমটা ম্যাটার করার থেকেও বেশি ম্যাটার করছে যে আমি বিষয়টাকে তুলে ধরতে পারছি কি না, সেটার জন্য বারবার বারবার উদাহরণ নিচ্ছি, বলছি, অনেক কিছু এক্সপ্লেইন করছি, হয়তো সময় লাগছে, কিন্তু আলটিমেটলি বিষয়টা আমরা বুঝতে পারছি না, সেটাই সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় আমার কাছে, যে আমি বোঝাতে সক্ষম হচ্ছি কিনা, বলতে সক্ষম হচ্ছি কিনা। তার জন্য যদি আমার সময় একটু বেশিও লাগে তাতেও আমার কিছু এসে যায় না। তো যাই হোক, আমি আজকে আলোচনা করব Literary Theory. এর আগের দিন বলেছিলাম যে what is literary criticism and literary ক্রিটিসিজমের function কী কী সেটাও বলা আছে, এবং কী কী বই পড়বো না পড়বো। তো আজকে আমি বলছি Literary Theory, সেটা একটা সংজ্ঞাটা বলে নিই, তারপর আমার একটা দুটো বিষয়ে একটা বিষয় বলার আছে আলাদা আলাদা করে, আবার মানে দুটোর পার্থক্য বলে নিয়ে একসঙ্গে বলবো, সেটা কি আপনারা দেখতে থাকুন এই ভিডিও, বুঝতেই পারবেন। তাহলে প্রথমে বলছি যে Literary Theory, লিটারারি মানে সাহিত্য আর থিওরি মানে তত্ত্ব। এর আগের দিন আমি মেনশন করেছিলাম তত্ত্ব ত তয় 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 বয় সংযুক্ত, সেটা তত্ত্ব। তো কি হচ্ছে, literary theory is a school of thought or style of literary analysis that gives readers a means to critique the ideas. This critic is not critic, এটা মানে ক্রিটিক করা, C R I T I Q U E মানে যেটাতে আমরা সমালোচনা করছি, আর critic C R I T I C critic মানে সমালোচক, যারা সমালোচনা করেন। তো সমালোচনা করা আর সমালোচকের মধ্যে অনেক পার্থক্য আছে, তো বানানটা বলে দিলাম। The ideas and principles of literature মানে দাঁড়াচ্ছে যে Literary Theory হলো একটা স্কুল অফ থট বা আমরা একটা ভাবনার স্কুল মানে তো বিদ্যালয়, ভাবনার একটা স্কুল বা বিদ্যালয় বলতে পারি, ভাবনার একটা প্রতিষ্ঠান বলতে পারি। বিদ্যালয় বলার থেকে বেশি ভালো হবে ভাবনার একটা প্রতিষ্ঠান বা ভাবনার একটা প্রাঙ্গণ, যেখানে আমরা কি করছি, ওর স্টাইল একটা বা একটা স্টাইল হতে পারে, একটা ধরন হতে পারে of literary analysis that gives readers, যেটা লিটারারি অ্যানালিসিস আমরা সাহিত্যে যে চর্চা করি তার যে বর্ণনা করে থাকি সেটা কি করছে, রিডার যারা পড়ছেন তাদেরকে একটা আইডিয়া দিচ্ছে, তাদেরকে একটা আইডিয়া এখানে ধারণা প্রদান করছে এবং একটা a means to critique the ideas, এবং একটা একটা অর্থপূর্ণ বিষয় তাদের সামনে তুলে ধরছে এবং একটা ক্রিটিক করার বা সমালোচনা করার একটা ধারণা তৈরি করছে। অ্যান্ড প্রিন্সিপালস অফ লিটারেচার, এবং সাহিত্যের যে বিভিন্ন প্রিন্সিপালগুলো আছে, বা প্রিন্সিপাল বলতে আমরা কি বলবো, ওইটাতে আমরা ধরনও বলতে পারি, বৈশিষ্ট্যও বলতে পারি, বা মূল যে উদ্দেশ্য থেকে থাকে সেগুলো বলতে পারি। তো এটা দাঁড়াচ্ছে। আর বলছে another term for literary theory, আরেকটা যদি টার্ম বা আরেকটা যদি অর্থ বা আরেকটা যদি শব্দের মাধ্যমে বোঝাতে চাই যেটা কি, তাহলে হচ্ছে যে for literary theory is hermeneutics which applies to the interpretation of a piece of literature. মানে হচ্ছে সাহিত্যের যে কি হচ্ছে আমরা কি করছি, অ্যাপ্লাই করছি interpretation of a piece of literature, লিটারেচারের একটা বা লিটারেচারের একটা অংশ যেটা কি হচ্ছে আমরা ইন্টারপ্রিটেশন করছি বা বর্ণনা, ইন্টারপ্রেট করা মানে অ্যানালাইজ, ইন্টারপ্রেট করা মানে বর্ণনা করা, যুক্তি দেওয়া। এই যে আমরা বিচার করে থাকি বিভিন্ন দিক দিক খেয়াল করে, বিভিন্ন দিকে পড়াশুনো করে, বিভিন্ন বিষয়বস্তু বুঝে নিয়ে যে একটা লিটারেচারের একটা ওয়ার্কের বা লিটারেচারের কাজের যে একটা অ্যানালিসিস করে থাকি, আর লিটারেচারের একটা অংশ বলতে পারি আমরা এই লিটারারি থিওরিকে। পুরো লিটারেচার তো নয়, কিন্তু লিটারেচার একটা অংশ বলতে পারি, পিস অফ লিটারেচার, একটা সাহিত্যের একটা অংশ বলতে পারি লিটারারি থিওরিকে। ওকে, তারপর কি হচ্ছে আরও যদি বলা যায় is the body of ideas and methods we use. এটা হলো একটা বডি, কি লিটারারি থিওরি একটা বডি, বডি মানে হচ্ছে একটা অংশ, সেটা কিসের, আইডিয়াস মানে ধারণার এবং মেথড মানে পদ্ধতির, we use in the practical reading of literature, যেখানে আমরা কি করছি সাহিত্যের যে বিভিন্ন লেখাগুলো লেখা হয়ে গেছে সেগুলোর কি হচ্ছে প্র্যাকটিক্যাল রিডিং করছি। মানে আমরা, আমি এর আগের দিনই বলেছিলাম, গত দিনের আগের দিনই বলেছিলাম যখন বোঝাতে গিয়েছিলাম যে what is literary, what is literary criticism, what is literary literary or criticism, আলাদা আলাদা করে একসঙ্গে বলেছিলাম। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে সাহিত্য সমালোচনা, তো এখানে কি হচ্ছে মানে প্র্যাকটিক, আর হ্যাঁ এই বিষয়টা বলেছিলাম যে কেমিস্ট্রি যারা আছেন, যারা মেডিসিন তৈরি করেন, কেমিস্ট ড্রাগিস্ট ল্যাবে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন, নমুনা স্যাম্পল সংগ্রহ করে, তারপর হচ্ছে যারা ডক্টর রয়েছেন তারা স্পেশালাইজেশন আছেন, তারা নিজেদের কাজ করেন প্র্যাকটিক্যালি। তো আমরা ইংলিশ লিটারেচারের স্টুডেন্টরা আমরা কি করে আমরা কি করে পরীক্ষা করব বা কাটাছেঁড়া করব, আমাদেরও কাটা কাটাছেঁড়া করার বিষয়বস্তু আছে, সেটা হলো লিটারারি ক্রিটিসিজম থিওরি। অ্যান্ড কি হচ্ছে, আমরা এগুলোকে প্র্যাকটিক্যাল রিডিং, আমরা একটা টেক্সটকে নিয়ে পুরো চুলচেরা বিশ্লেষণ করতে পারি, একে ক্রিটিক করতে পারি, এর ভালো দিক তুলতে পারি, মন্দ দিক তুলে ধরতে পারি, এর থেকে নতুনত্ব নিয়ে আসতে পারি, এর থেকে পরবর্তী প্রজন্মের জন্য বা পরবর্তী পর্যায়ের জন্য আমরা দ্বার উন্মুক্ত করতে পারি যে এখানে আরও কী কী কাজ হতে পারে বা একে আরও কী কী রকমভাবে পড়া যেতে পারে। তো এটাই হচ্ছে আমরা practical of reading of literature, সাহিত্যের একটা প্র্যাকটিক্যাল মানে হাতে নাতে যে আমরা প্র্যাকটিক্যাল কাজ করে থাকি, প্র্যাকটিক্যাল যে প্র্যাকটিস বলতে পারি সেটা আমরা করে থাকি, সেটা হচ্ছে Literary Theory. আর কি হচ্ছে, by literary theory we refer not to the meaning of a work of literature but to the theories that reveal what literature can mean. মানে হচ্ছে আমরা এখানে এটা বলছি না যে literary theory we refer not to the meaning of a work of literature, মানে লিটারেচারের কাজের যে যে কাজটা হয়েছে সেটার, যে কাজটা লিটারেচার বা সাহিত্য হয়েছে সেটার অর্থ আমরা এখানে বলছি না, তার অর্থ আমরা রেফার করছি না, but to the theories that reveal what literature can mean. কিন্তু এখানে আমরা কি করছি যে এখানে কোন থিওরি রিভিল করছে, মানে লিটারেচারে যে লেখাটা হয়েছে যেটাকে আমরা ক্রিটিক করছি সেটাতে কি হচ্ছে, সেটাতে কি কোন থিওরি রিভিল করছে, কোন কি মানে আছে, কি অর্থ, লিটারেচারটা কোন থিওরি আছে, কোন তত্ত্ব এখানে আমরা পাচ্ছি সেটা প্রকাশ করছে কে, Literary Theory. তারপর এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে যে ট্র্যাডিশনাল ফর্মালিজম, নিউ ক্রিটিসিজম, এগুলো থিওরির বিভিন্ন ধরনের টাইপের বা ধরনের theory. Traditional formalism, new criticism, structuralism, post structuralism, new historicism, Marxism, post colonialism, gender studies, queer theory, etcetera etcetera etcetera, প্রচুর প্রচুর আছে। আর some of the most common literary theories, এগুলো কমন, সবাই কম বেশি জেনে থাকে ইংরেজি নিয়ে পড়লে এবং তার পরবর্তীতে হায়ার এডুকেশনে গেলে এবং এইসব বিষয় নিয়ে তারা যখন লেখালেখি করেন বা পড়াশোনা করেন মোটামুটি সবাই জানেন। A critic may or may uh, a critic may use one or more theories to analyze a literature. মানে একটা সাহিত্য বা লিটারেচারে আমরা একটা বা একের অধিক থিওরিও ইউজ করতে পারি। একটা কাজ নিয়ে যখন কাজ করছি, একটা বা একের অধিক কাজ নিয়েও যদি কাজ করছি, সেখানে আমরা একটা বা একের অধিক থিওরিকে ব্যবহার করতে পারি, তত্ত্বকে ব্যবহার করতে পারি। তো বাংলায় এক কথায়, বাংলাতে তো আমি সাথে সাথে বলেই দিলাম, তারপরেও আমি আবারও বলছি, সাহিত্য তত্ত্ব হলো সাহিত্যের প্রকৃতি এবং সাহিত্য বিশ্লেষণের পদ্ধতি, পদ্ধতির পদ্ধতিগত অধ্যয়ন। মানে হচ্ছে আমার তো মনে হয় ইংরেজিতে যখন আমি সাথে সাথে বললাম তার সঙ্গে সঙ্গে বলে গেলাম সেটাই বেশি ইজি লাগলো। বাংলাতে যে সংজ্ঞাটা আমি মানে লিখে এনেছি বা সংজ্ঞাটা আমি পেয়েছি সেটাতে আরও সহজ জিনিসটাও কঠিন কঠিন মনে হচ্ছে, কারণ বাংলাতেই ভাষা এমনভাবে সাজানো থাকে যে আমরা মনে করি অনেক সময় যে বাংলা আমাদের মাতৃভাষা, অবশ্যই সেটা আমাদের বুঝতে সাহায্য হয়, কিন্তু কখনো মেইনলি আমরা শুনতেও পারবো যে বাংলা ভাষাই বেশি কঠিন তুলনামূলক ইংরেজির থেকে, কখনো কখনো তো অবশ্যই। আর তো কি হচ্ছে, এটা জাস্ট আমি পড়ার মাঝখানে আমার মনে পড়লো তাই আমি বলে দিলাম, জুড়ে দিলাম। আর কি হচ্ছে, সাধারণ নীতিমালা ব্যবহার করে সাহিত্য বিশ্লেষণ এবং গবেষণা, সাধারণ নীতিমালা ব্যবহার করে সাহিত্য বিশ্লেষণ এবং গবেষণা। আর কি হচ্ছে, কয়েকজন হচ্ছে গিয়ে সাহিত্য তত্ত্ব হলো সাহিত্যের প্রকৃতি এবং সাহিত্য, সাহিত্যটা যে লেখা হয়েছে তার প্রকৃতি কীরকম, তার ধরন কীরকম এবং সাহিত্য বিশ্লেষণের এবং সেই লেখাটাকে আমরা বিশ্লেষণ করব, কত রকমভাবে বিশ্লেষণ করা যেতে পারে, তার পদ্ধতির পদ্ধতিগত অধ্যয়ন। সেটা তো একটা লিটারেচার কাজ হয়ে এসেছে, এটা একটা পদ্ধতিগতভাবে অলরেডি তো কাজ করাই আছে, কিন্তু তারও আবার একটা পদ্ধতি আছে যেটার মাধ্যমে আমরা তার বিশ্লেষণ করব, প্র্যাকটিক্যাল রিডিং করব, অ্যানালাইজ করব, ক্রিটিক করব। তো সেটা হচ্ছে Literary Theory. ওকে, তো হচ্ছে যে আমরা পদ্ধতির পদ্ধতিগত অধ্যয়ন করব। হুম, আর কি হচ্ছে, বিখ্যাত বিখ্যাত যদি আমি কয়েকজন লিটারারি থিওরিস্টের নাম নিই, মানে থিওরি মানে তত্ত্ব, ত তয় তয় বয় সংযুক্ত, আর তথ্য আলাদা জিনিস। আর হচ্ছে থিওরিস্ট, যিনি থিওরিস্ট মানে হচ্ছেন তত্ত্ববিদ, মানে যিনি থিওরি আবিষ্কার করেন তাকে বলি আমরা তত্ত্ববিদ। তত্ত্ব নট তথ্য, তত্ত্ববিদ, বয়সের বি আর দয় হসন্ত। আর হচ্ছে কি কে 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 কয়েকজন নাম বলি, Roland Barthes, Judith Butler, Jacques Derrida, Sigmund Freud, Edward Said etcetera, আরও প্রচুর এরকম আছেন। আর হচ্ছে ক্রিটিক, সিআরআই টিআইসি, ক্রিটিক মানে হচ্ছে সমালোচক, যারা সমালোচনা করেন, যেমন থিওরিস্ট মানে তত্ত্ববিদ। আর critic C R I T I Q U E, critique মানে সমালোচনা করা বা সমালোচনা করছি, এরকম সমালোচনা করা। আর ক্রিটিসিজম মানে সমালোচনা, C R I T I C I S M, criticism মানে সমালোচনা। আর হচ্ছে লিটারারি মানে সাহিত্য, লিটারেচার মানে সাহিত্য। তো হচ্ছে গিয়ে এখন এই লিটারারি ক্রিটিসিজম আমি শুরু যখন করব, বিভিন্ন ইজম, আইএসএম, ইজম যুক্ত হয়ে কি হয় না হয় সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করব। আজকে আর আমি বললাম পাঁচ থেকে দশ মিনিট, কিন্তু অলরেডি আমি দশ মিনিট পার করে ফেলেছি, কারণ আমি যখন বলতে শুরু করি আমার যতক্ষণ না পর্যন্ত মনের ভাব আমি ক্লিয়ারলি তুলে ধরতে পারি, প্রকাশ করতে পারি, আমার মনে হয় না আমি এটা ঠিকঠাক প্রেজেন্ট করতে পারি, তার জন্য আমি বলতেই থাকি, কারণ আমার মনে হয় যে এটা রেলেভেন্ট এবং বলা আমার উচিত। তো সে এই হলো ব্যাপার। আর লাস্টে আরেকটা জিনিস অ্যাড করবো, আজকে বললাম what is literary theory and প্রত্যেকটা টার্মকে ধরে ধরে আমি এক্সপ্লেইন করলাম যাতে কোনো কনফিউশন না হয়। আজকে আরেকটা বিষয় বলবো, লিটারে মানে থিওরি, তত্ত্ব আর তথ্যর মধ্যে পার্থক্য কি, তত্ত্ব আর তথ্য। ওকে, বিষয় হচ্ছে যে তত্ত্ব হচ্ছে কোনো গবেষক বা কোনো ক্রিটিক বা কোনো থিওরিস্ট মানে তত্ত্ববিদ, ওনারা থিওরি আবিষ্কার করেন। তো তত্ত্ব মানে হচ্ছে যে কোনো একটা গবেষণার কাজে একটা থিওরি আমরা প্রয়োগ করছি, সেই থিওরিটার কি নিয়ে কথা বলছে, কি কি বিষয় নিয়ে সেই থিওরিটা অ্যানালিসিস করা হয়েছে, সেটা তত্ত্ব। হুম, আর তথ্য হচ্ছে, এক মিনিট, হুম দাঁড়ান একটু, হুম আমি জানি, তারপরে একবার চেক করে নিলাম কনফিউশন ক্লিয়ার করার জন্য, আর কোনো যেন ভুল ইন্টারপ্রেট না করি অবশ্যই তার জন্য। আর তথ্য মানে হচ্ছে ডেটা, মানে হচ্ছে ধরুন একটা কোথাও কোনো ঘটনা ঘটেছে, দুর্ঘটনাই ধরুন, কোনো একটা দুর্ঘটনা ঘটেছে বা কিছু একটা হয়েছে। আজকাল তো চারপাশে প্রচুর ঘটনাই ঘটে থাকে, আপনারা টিভি খুললেও দেখতে পারবেন নিউজে এবং অন্যান্য বাস্তব জীবনেও চারপাশে দেখতেই পারবেন। তো সেখানে কি হচ্ছে, একটা ঘটনা ঘটেছে, তো তখন তারপর তারা ঠিক করলো যে এর পিছনে কি কি কারণ আছে, কি কি কারণে এই ঘটনাটা ঘটতে পারে। এই যে তথ্য কালেক্ট করা, ডেটা কালেক্ট করা, ডেটা সংগ্রহ করা, এই হলো তথ্য। আর তত্ত্ব থিওরিস্ট, তত্ত্ববিদরা থিওরি তত্ত্ব লিখে থাকেন, আর সেই তত্ত্ব দিয়ে আমরা লিটারেচারের ক্ষেত্রে তো লিটারেচার বা সাহিত্যে যে লেখা হয়ে গেছে সেখানে সেই তত্ত্বগুলো এক বা একের অধিক তত্ত্ব প্রয়োগ করে সেখান থেকে আমরা অনেক কিছু অ্যানালিসিস করি, লেখালেখি করে ফেলি, পেপার প্রেজেন্টেশন হোক বা কোনো বই লেখালেখি হোক বা কোনো কিছু একটা লেখালেখি পাবলিশ করা হোক, সেগুলো হয় সেই তত্ত্বগুলো প্রয়োগ করে একটা কাজ বা একের অধিক কাজের মধ্যে আমরা একটা তত্ত্ব বা থিওরি বা একের অধিক থিওরি ব্যবহার করতে পারি। ওকে, আর এটাই আমার বলার ছিল যে তথ্য আর তত্ত্বর মধ্যে পার্থক্য। তথ্য হলো ডেটা আর তত্ত্ব হলো থিওরি। তত্ত্ব মানে সেই থিওরিটা আমরা প্রয়োগ করে থাকি। আর লিটারেচারের ক্ষেত্রে এটা, আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও অবশ্যই থিওরি মানে তত্ত্ব, তো তত্ত্বে অন্যান্য সাবজেক্টেও তো গবেষণা হয়, অন্যান্য সাবজেক্টেও তো তাদের বিষয় নিয়ে তারা স্পেশালাইজেশন করেন বা সেটা নিয়ে পড়াশুনো করেন, অনেকটা রিসার্চ করেন। তো সেখানে অবশ্যই তো ইন জেনারেল বেসিক মিনিং তথ্য অ্যান্ড তত্ত্ব এটা সব সাবজেক্টের জন্য এটা একই, আর এখানে কোনো আলাদা নেই। যেমন E B C D one two three four, সরসরা ক খ, এগুলো যেমন এখানে যা অন্যত্র তাই, সব ডিপার্টমেন্টে তাই, তো ঠিক সেরকমই যে হচ্ছে এই তথ্য আর তত্ত্বর মানেটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য সেম। হয়তো ইন্টারনাল অন্তর্বর্তী বিষয়বস্তুগুলো চেঞ্জ হয়ে যায় যখন ইংলিশ থেকে ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইতিহাস, ভূগোল, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বিষয়বস্তু চেঞ্জ হতে পারে, কিন্তু কিছু কিছু জিনিস আছে বেসিক যেটা সেমই থাকে। তো যাই হোক, এই ছিল আমার বলার আজকে থিওরি, Literary Theory কী, আর প্রত্যেক টার্ম ধরে ধরে আমি বাংলায় মানে বলে দিলাম, ক্লিয়ার, যাতে কনসেপ্ট ক্লিয়ার হয়, এবং লাস্টে তথ্য এবং তত্ত্বের মধ্যে পার্থক্য এবং একটা পরিষ্কার স্বচ্ছ ধারণা তুলে ধরার চেষ্টা করেছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রথমে বললাম যে আমার ইচ্ছে করছিল না, পারবো না পারবো না করে পনেরো মিনিট পার করে দিয়েছি, আর কারণ একটাই উদ্দেশ্য যে আমি নিজে বুঝে আপনাদের সামনে তুলে ধরি সবসময় যেন আমার যারা যারা অডিয়েন্স, আমার যারা আমার মতো যারা লার্নার, তারা যেন বুঝতে তাদের জন্য সুবিধে হয়। কারণ সবাই তো আমরা ইংলিশ মিডিয়াম বা সবাই তো আমরা ইংরেজিতে এক্সপার্ট নই। আমাদের মাতৃভাষা যখন বাংলা, যতক্ষণ না বাংলা বিষয়টা ক্লিয়ার হয় ততক্ষণ আমাদের বুঝতে অসুবিধে হয়। আমি কেউকে কটাক্ষ করছি না, কিন্তু আমার উদ্দেশ্য সবসময় থাকে সাধারণ সাধারণ পাতি বাংলা ভাষায় সিম্পল যতটা পারা যায় বলা, এবং আমার যে অসুবিধাগুলো আমি প্রত্যেকটা মুহূর্তে হোঁচট খেতে খেতে শিখছি, এখনও, আগেও, এখনও, ভবিষ্যতেও হোঁচট খেতে খেতেই শিখবো। তো সেটা যেন আমার মতো যারা স্টুডেন্ট, আমার মতো যারা লার্নার আছে তাদের জন্য একটু হলেও হেল্প হয়, একজনের হেল্প হলেও আমার এই ভিডিও বানানো সার্থক। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, comment, share and subscribe করে দেবেন, আর অবশ্যই আমাকে অনুপ্রেরণা দিন, আমার পাশে থাকুন, যাতে আমি আরও আরও ভালোভাবে আপনাদের সামনে বিষয়বস্তু নিয়ে আসতে পারি এবং তুলে ধরতে পারি।